আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে হচ্ছে আমাদের রাসায়নিক বন্ধন এই চ্যাপ্টারের থার্ড লেকচার বা তিন নম্বর ক্লাস। তো তোমরা যদি এই ক্লাসটা প্রথমে দেখা থাকো তাহলে আমি রিকোয়েস্ট করবো প্রথম দুইটা ক্লাস দেখে আসতে, because আগের ক্লাস না দেখলে এটা কিছুই বুঝবা না। ওকে ওকে তো চলো শুরু করি। শুরু করার আগে আসো স্টোরি বলি। প্রত্যেকটা ক্লাসেই তো স্টোরি বলি, তো এটা নতুন কিছু না, ওকে স্টোরি না, জাস্ট সিম্পল। তো নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাস ব্যাপারটা কিরকম, এই মিমটা দেখে তোমরা বুঝতে পারছো। সো ধরো এরকম বাসায়, অনেক বাসায় মেহমান গেলে আমরা কি করি, মানে মেহমান হিসেবে গেস্ট হিসেবে গেলে কি করি, খাবার দিলে এই সময় একটু ভাব করি যে খাবো না আমরা, ধরো ক্ষুধা লাগছে অনেক, আমাদের আমার তো এরকম হয়, ক্ষুধা লাগছে অনেক, তো ফ্রেন্ডের বাসায় গেছি, এখন দিছে, এখন তো সাথে সাথে নিয়ে খাইতে পারি না, না না দরকার নেই, এরকম তো আমরা করি, তাই না? তারপর হচ্ছে মানে যারা টিউশনে যায় টিচাররা, তো আমরা তো টিউশনে যাই, সো স্টুডেন্টের বাসায় যখন খাবার দাবার অনেক মজার মজার খাবার দাবার দেয়, তখন আমরা কি বলি, না না দরকার কি, এসবের আবার কি দরকার ছিল, এই টাইপের একটা ভাব নিই না। তো এরকম একটা মিম দেওয়া আছে। তো এইটা দিয়ে আমরা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাসের এই ব্যাপারটা বুঝবো। নিষ্ক্রিয় গ্যাস ব্যাপারটা কি, তো তোমাদের ফ্রেন্ড সার্কেল অনেকটা এরকম থাকে না, কিছু পোলাপান যে পৃথিবীর কোনো কিছুতে আগ্রহ নেই, একেবারে নিষ্ক্রিয়, একেবারে হচ্ছে মানে মাটির মানুষ যাকে বলে সেরকম। তো আগে যা আমরা এসে এরকম ক্লাসে মাটির মানুষ যারা ছিল তাদেরকে আমরা অনেক বুলিং করতাম, উল্টাপাল্টা কথা বলতাম, যেমন বডি শেমিং পর্যন্ত করতাম। অবভিয়াসলি আমি যাদের করতাম তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। যেমন আমাদের ক্লাসে একটা ছেলে ছিল, সো ও অনিন্দ গুহ, অনেক ভালো ছিল। সো এই এই লোক পরে কোথায় যেন হারাই গেছে ফ্রেন্ডটা আমার। তো অনিন্দ তুমি যদি দেখে থাকো একটু সাড়া দিও, বা কেউ যদি চিনে থাকেন। আচ্ছা আচ্ছা ভাই বাদ দি এইসব কথা, পার্সোনাল আলাপ আলোচনা বাদ দি। ওকে, তো এই যে নিষ্ক্রিয় গ্যাস, তো এই ছেলেটার উদাহরণ কেন দিলাম, এই ছেলেটা কোনো কিছুর ভিতর থাকতো না, জাস্ট নিজের মতো ক্লাসের এক কোনায় পড়ে থাকতো। ও কিন্তু ফার্স্ট বয় ছিল, একেবারে কিছুর ভিতর থাকতো না, এরকম না ব্যাপারটা। তো নিষ্ক্রিয় গ্যাস ব্যাপারটা কিরকম, নিষ্ক্রিয় গ্যাসের ব্যাপারটা এরকম যে কোনো কিছু সাথেও নাই পাতেও নাই, ও একেবারে নিজের মতো নিষ্ক্রিয় থাকে একেবারে। ওকে, কারোর সাথে মারামারিতে নাই। তো ইলেকট্রনের ব্যাপারটা কিরকম, এখানে যে নিষ্ক্রিয় গ্যাসগুলোকে বুঝাইছে এগুলা helium, neon, argon, krypton, xenon, radon, এগুলা এর কাছে ইলেকট্রন আসলে এ নেয় না, এ কাউকে ইলেকট্রন দিবেও না। আমরা রাসায়নিক বন্ধনের ক্ষেত্রে কি বুঝছি যে ইলেকট্রন দিবে নিবে, এইভাবে তো একটা দেওয়া নেওয়ার একটা সম্পর্ক তৈরি হয় না, যে বলে না আমাদের ভিতরে একটু দেওয়া নেওয়া থাকবে, একটু ফোনে কথা হবে, টেলিফোনে তো কথা হতে পারে, একটা ওয়ার্কিং আন্ডারস্ট্যান্ডিং কি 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 যেন ছিল, এরকম তো থাকতে পারে, তাই না? তো ইলেকট্রনের ব্যাপারে বা নিষ্ক্রিয় গ্যাস যেগুলো আছে, ইনার্ট গ্যাস বা নোবেল গ্যাস যেগুলো আছে, এগুলোর ব্যাপারে মানে এগুলো হচ্ছে দিবেও না কাউকে, নিবেও না, ও কল ধরবেও না, কল দিবেও না। Okay, you know what I mean. Okay, আচ্ছা এরপরে অনেকগুলো মিম আছে এই ইনার্ট গ্যাস বা হচ্ছে নোবেল গ্যাসের ব্যাপারে। এই যে দেখো একটা হচ্ছে পার্টি টাইপের কিছু আছে, এই যে ইনার্ট গ্যাস, ও হচ্ছে এক এক কোনায় দাঁড়ায় আছে। ওকে, আমি হাঁপাই গেছি আজকে ভাই পুরা, সরি, অনেকবার শ্বাস নিতেছি, এমনিতে আমার শ্বাসের প্রবলেম আছে একটু। আচ্ছা, এখানে দেখো এই মিমটা হচ্ছে ইলেকট্রনের ঢেউ বা পানি আসছে এবং ওর লেজে আগুন লাগছে, তারপর হচ্ছে ও ধারে কাছে যাবে না, because Nobel gas বা নোবেল গ্যাস বলতে ওই নোবেল প্রাইজের টাইপের এটার সাথে কোনো সম্পর্ক নেই, তোমাদের নোবেল ভাইয়ের সাথে কোনো সম্পর্ক নেই এটার। <laughs> নোবেল গ্যাস বলা হয় থাকে কারণ এদের মানে এরা মারামারিতে কাটাকাটিতে বা কোনো বন্ধন তৈরিতে এরা থাকে না। ওকে, ক্লাস কিন্তু এখনো শুরু হয়নি। ওকে, এখানে আর একটা ইন্টারেস্টিং মিম আছে, এটা অনেকে হয়তো রিলেট করতে পারবা। Saying that I am single, এটা হচ্ছে খুব একটা কুল ব্যাপার না, but saying I am a noble gas. Okay, I am a noble gas, Abir ভাই, I am a noble gas. Okay, আচ্ছা যাই হোক বাদ দিই। লাস্ট মিম, এটা মিম, এইটার ব্যাপারে আমি কোনো এক্সপ্লেনেশন দেবো না, দেখে বুঝতে পারছি এটার সাথে কিন্তু এটার কোনো সম্পর্ক নাই, জাস্ট হুদাই দিছি একটু ইন্টারেস্ট ফিল যাতে করে জন্য। ওকে ওকে শুরু করি। নিষ্ক্রিয় গ্যাস বলতে পর্যায় সারণীর আঠারোতম শ্রেণীর বা আঠারো নম্বর গ্রুপের মৌলগুলোকে বোঝানো হয় নিষ্ক্রিয়। এই আমার ল্যাপটপ অফ হয়ে গেছে, রেকর্ড অফ হয়ে গেছে, ওয়াইস চার মিনিট হয়েছে, ক্যামেরায় চার মিনিট হয়েছে, ক্যামেরায় চার মিনিট হয়েছে। হ্যাঁ, আশা করছি রেকর্ড অফ হয় নাই একবার। আমার ফোনটা এরকম বাঁক হয়ে গেছে কেন ভাই? ওকে, আশা করছি ঠিক আছে। ওকে, নোটিফিকেশন আসছে কি? বন্ধ করুন, বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম। ওকে, আমার পায়ে মাইক্রোফোন পেঁচাই গেছে একেবারে। ওকে, নিষ্ক্রিয় গ্যাস বলতে পর্যায় সারণীর আঠারোতম শ্রেণীর মৌলগুলোকে বোঝায়। পর্যায় সারণীর আঠারো নম্বর গ্রুপের যে মৌলগুলো, এগুলো নিষ্ক্রিয় গ্যাস। পর্যায় সারণী যখন পড়াইছে এখানে সময় বলছি যে পর্যায় সারণীর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে আঠারো নম্বর গ্রুপ, গ্রুপ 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 না group, helium, neon, argon, krypton, xenon, radon, এটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। নিষ্ক্রিয় গ্যাসের গ্রুপ কোনটা? আঠারো নম্বর গ্রুপ। এটা কিন্তু অবজেক্টিভ বা এমসিকিউতে আসতে পারে যে নিষ্ক্রিয় গ্যাসের গ্রুপ কোনটা, আঠারো নম্বর গ্রুপ। একটা একেবারে মুখস্থ করে ফেলবো, আঠারো নম্বর গ্রুপের মৌলগুলো হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। অবভিয়াসলি আমি আশাবাদী আমার স্টুডেন্টরা অনেক স্মার্ট, তারা অবশ্যই এখন এর ভিতর হচ্ছে এই পর্যায় সারণীর অনেকখানি মুখস্থ করে ফেলছে এবং কিছু গ্রুপও মুখস্থ করে ফেলছে। তার ভিতরে একটা হচ্ছে এই যে নিষ্ক্রিয় গ্যাসের group, helium, neon, argon, krypton, xenon, radon, এগুলো মুখস্থ করে ফেলবো। ওকে, আঠারো নম্বর গ্রুপ। তো নিষ্ক্রিয় গ্যাসের কিছু উদাহরণ দেওয়া আছে, যেমন helium, neon, argon, krypton, xenon, radon. তো বইতে কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, একটু পড়ে নিবা। ওকে, এই তো নিয়ন, নিয়ন দিয়ে নিয়ন লাইট বানানো হয়, আরো কি কি যেন আছে, দাঁড়াও আমি দেখি, আমি তো ভুলে গেছি। এই স্লাইড বানাইছি আমি হচ্ছে প্রায় এক মাস আগে, কি কি আমি অ্যাড করছি নিজেও ভুলে গেছি। ওকে, না নিষ্ক্রিয় গ্যাসের ব্যাপারে খুব একটা কিছু বলা নাই, তোমাদের আগে বলা ছিল আগে কোথায় যেন বলা ছিল। আচ্ছা যাই হোক, নিয়ন দিয়ে হচ্ছে লাইট টাইট এরকম বানানো হয়। তোমরা নিয়ন লাইটের কথা শুনছো, নিয়ন লাইট নিয়ে অনেক গান উপন্যাসের ভিতরে অনেক শুনছো নিয়ন লাইটের কথা। ওকে, তো নিষ্ক্রিয় গ্যাসের ব্যাপারটা কিরকম, এখানে কোনটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ও এটা একটা নিষ্ক্রিয় গ্যাস। তো নিষ্ক্রিয় গ্যাসের ক্ষেত্রে ব্যাপারটা কিরকম হয়, এর সর্বশেষ যে কক্ষপথটা আছে, সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন পূর্ণ থাকে। সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন এমন ভাবে থাকে যে এর কারোর সাথে বন্ধন তৈরিও করতে চায় না, মানে ইলেকট্রন দিতেও চায় না, নিতেও চায় না, বা শেয়ারও করতে চায় না, একেবারে নিষ্ক্রিয় থাকে। এইগুলো হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস বা নোবেল গ্যাস বা ইনার্ট গ্যাস স্টেবিলিটি। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই পৃথিবীতে অন্য যে মৌলগুলো আছে, মানে যে নিষ্ক্রিয় গ্যাস এগুলো ছাড়া যে মৌলগুলো আছে এইগুলো এর মতো হতে চায়। এ হচ্ছে আদর্শ একেবারে। একটু আগে যে ক্লাসের শুরুতে আমার ফ্রেন্ডের উদাহরণ দিয়েছিলাম অনিন্দ গুহ, তো ও ছিল ক্লাসের আদর্শ, ও চুপচাপ থাকতে যেন ক্লাসের আদর্শ হইতো ছিল। এবং আমরা সবাই আমাদের গার্জিয়ানরা বলতো ওর মতো হ, ওর মতো হ, এই যে নিষ্ক্রিয় ছেলেটার মতো। নিষ্ক্রিয় গ্যাসের ক্ষেত্রেও ব্যাপারটা এরকম যে সবাই ওর মতো হইতে চায়, ওর মতো ইলেকট্রন কনফিগারেশন আনতে চায়। এখন নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন কনফিগারেশন কিরকম সেটা জানলেই তো আমরা বুঝতে পারবো যে আমাদের কিরকম হইতে হবে, আমাদের আদর্শ কিরকম। তো নিষ্ক্রিয় গ্যাসের ক্ষেত্রে ব্যাপারটা কি হয় যে শেষ কক্ষপথে শেষ কক্ষপথে আটটা ইলেকট্রন থাকে, এটাকে অষ্টকের নিয়ম বলা হয়ে থাকে বা অষ্টক সূত্র এই টাইপের কিছু একটা বলা হয়ে থাকে। এই অষ্টক নিয়ম বলা হয়ে থাকে না? হ্যাঁ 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 অষ্টকের নিয়ম, হ্যাঁ ঠিকই তো বলছি, অক্টেট রুল, হ্যাঁ ভুলে গেছিলাম, ব্রেন দুর্বল তো। ওকে, নিষ্ক্রিয় গ্যাসের শেষ কক্ষপথে আটটা ইলেকট্রন থাকে, এই জন্য এরা নিষ্ক্রিয় থাকে বা স্টেবল থাকে, মানে এইটি হচ্ছে এদের স্টেবল কনফিগারেশন। এই জন্য মানে এই টাইপের কনফিগারেশন থাকে যদি কোনো যে কোনো মৌলের ক্ষেত্রে বা যে কোনো পরমাণুর ক্ষেত্রে শেষ কক্ষপথে যদি আটটা ইলেকট্রন থাকে সেই সময় তারা স্টেবল থাকে বা স্থির থাকে, তখন তারা তারা কোনো বন্ধন তৈরি করতে আগ্রহ থাকে না। ধরো একটা পরমাণু শেষ কক্ষপথে সাতটা ইলেকট্রন আছে, ও কি করবে, আর জাস্ট একটা ইলেকট্রন গ্রহণ করে সে হচ্ছে অষ্টক পূরণ করতে চাইবে এবং সেইভাবে স্থিতিশীলতা অর্জন করতে চাইবে। একটু পরে স্লাইডগুলোতে দেখাচ্ছি। তো হচ্ছে আমরা নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন কনফিগারেশন গুলো একটু দেখে আসো, তারপর বোঝার চেষ্টা করি ইলেকট্রন মানে নিষ্ক্রিয় গ্যাস কেন এরকম আচরণ করে। তো ভাই আমি রেকর্ড নিয়ে খুব প্যারায় আছি, আমার রেকর্ড হচ্ছে কি না এটা বারবার চেক করতে হচ্ছে। ওকে, তো প্রথম হচ্ছে হিলিয়াম, আমার পেন কই? প্রথম হচ্ছে হিলিয়াম। ওকে, প্রথম হচ্ছে হিলিয়াম, কোথায় পেন? ফাউন্টেন পেন আসছে, মার্ক পেন নিয়ে। ওকে, এই কালার কেন আসবে? ওকে, রেড কালার নিলাম। ওকে, মার্ক পেন না, ওয়াইলি পেন নিলাম। ওকে ওকে হিলিয়াম এর ইলেকট্রন বিন্যাস কিরকম হবে? ইলেকট্রন বিন্যাস তোমরা অবভিয়াসলি জানো, যদি না জানো তাহলে তোমাদের কিন্তু খবর আছে। আমি স্ট্যান্ডের উপর দাঁড়াই। ওকে, ওয়ান এস টু, এই হচ্ছে হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস। ওকে, এরপর কি নিয়ন, নিয়নের ইলেকট্রন বিন্যাস কিভাবে করব? ওয়ান এস, এখানে কয়টা ইলেকট্রন যাবে? দুইটা ইলেকট্রন। টু এস, এখানে কয়টা ইলেকট্রন যাবে? দুইটা ইলেকট্রন। টু পি, এখানে কয়টা ইলেকট্রন যাবে? ছয়টা ইলেকট্রন। ওকে, ডান। ওকে, এরপর কি? এরপর হচ্ছে আর্গন ইলেকট্রন বিন্যাস। অনেকে বলতে পারে যে ভাই এখন বুঝাইতেছেন না কেন ইলেকট্রন বিন্যাস? ভাই ইলেকট্রন বিন্যাস এখনো যদি আমার এইটা দেখে তোমাদের বোঝা লাগে তাহলে কিন্তু খুবই ডেঞ্জার জোনে আছে। আবার বলছি, খুবই ডেঞ্জার জোনে আছো। সো ইলেকট্রন বিন্যাস কিভাবে করতে একটু শিখে নাও।
ওকে, আর্গন ইলেকট্রন বিন্যাস কিভাবে করতে হয়? One s two, two s two, two p six, কয়টা হয়েছে? ছয়টা হয়েছে। Okay, one s two s two p six, three s two, three p six, three p six. Okay done. আমি এটা একটু মুছে দিই, এইটা একটু মুছে দিই। Okay okay done. Okay pen নিলাম। ওকে, তো এখন দেখো এরপর হচ্ছে ক্রিপ্টন এবং জেনন। তো ক্রিপ্টন এবং জেনন এটা কিরকম বুঝাইছে? এখানে প্রথমে দেখো আর্গন লিখছে, এটা দ্বারা কি বুঝাইছে যে এইখানে প্রথমে হচ্ছে আর্গনের এরকম ইলেকট্রন বিন্যাস হবে, তারপর হচ্ছে শেষের দিকে এইটা হবে। এবং জেননের ক্ষেত্রে ব্যাপারটা এরকম, প্রথম হচ্ছে ক্রিপ্টন, ক্রিপ্টন ইলেকট্রন বিন্যাস এখানে বসবে, তারপর হচ্ছে বাকিগুলো এরকম। জাস্ট হচ্ছে জায়গাটা সংক্ষিপ্ত করার জন্য বুঝাইছে, এবং এটা বিশাল লাইন হয়ে যাবে এই জন্য বোঝায় না, জাস্ট তোমরা একটু সার্চ দিয়ে চাইলে দেখতে পারো বা নিজের হাতেও করতে পারো। ওকে, এখন দেখো প্রথমে এই তিনটার ক্ষেত্রে দেখো, প্রথম হিলিয়ামের শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন আছে, এটা ব্যতিক্রম, এটা বাদ দিলাম। এই দুইটার ক্ষেত্রে দেখো নিয়ন এবং আর্গনের ক্ষেত্রে দেখো শেষ কক্ষপথ, সর্বশেষ কক্ষপথ কোনটা? সর্বশেষ কক্ষপথ হচ্ছে দ্বিতীয় কক্ষপথ, মানে দুইটা হচ্ছে শক্তি স্তর আছে। তো এই দুইটা শক্তি স্তর, সর্বশেষ শক্তি স্তর মানে প্রথম শক্তি স্তর এবং দ্বিতীয় শক্তি স্তর, সর্বশেষ শক্তি স্তর হচ্ছে দুই নম্বর শক্তি স্তর। এই দুই নম্বর শক্তি স্তর কয়টা ইলেকট্রন আছে? দুইটা আর ছয়টা, দুইটা আর ছয়টা, টোটাল কয়টা ইলেকট্রন আছে? আটটা ইলেকট্রন আছে। আর্গনের ক্ষেত্রে সেম, সর্বশেষ মানে টোটাল কয়টা কক্ষপথ আছে? এক, দুই, তিন, তিনটা কক্ষপথ আছে, মূল কক্ষপথ যেটা বা মূল শক্তি স্তর, মেইন শক্তি স্তর কয়টা আছে? তিনটা। তো সর্বশেষ কয় নম্বর শক্তি স্তর? তিন নম্বর শক্তি স্তর। তিন নম্বর শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? এই যে দুইটা আর ছয়টা, আটটা ইলেকট্রন আছে। সবগুলোর ক্ষেত্রে সেম। এটা সর্বশেষ কক্ষপথ কোনটা? এইটা। এটা সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? আটটা ইলেকট্রন আছে। এইটার সর্বশেষ কক্ষপথ কোনটা? এইটা। এটার ক্ষেত্রেও আটটা ইলেকট্রন আছে, ছয়টার দুইটা, আটটা ইলেকট্রন আছে। সর্বশেষ কক্ষপথে দুইটারই মানে যতগুলো দেখলাম সবগুলোর ক্ষেত্রেই আটটা ইলেকট্রন আছে। সো এইটাই হচ্ছে অষ্টক নিয়ম, যে সর্বশেষ কক্ষপথে আটটা ইলেকট্রন থাকে। I repeat, নিষ্ক্রিয় গ্যাসের সর্বশেষ কক্ষপথে আটটা ইলেকট্রন থাকে এবং অন্য যত মৌল আছে তারা হচ্ছে বিভিন্নভাবে বন্ধন আদান প্রদান করার মাধ্যমে এই আদর্শ নিষ্ক্রিয় গ্যাস বা নোবেল গ্যাস এদের মতো কনফিগারেশন বা এদের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায় বা শেষ কক্ষপথে সবসময় আটটা ইলেকট্রন আনতে চায়। এইটাকে অষ্টক নিয়ম বা অষ্টকের সূত্র বা অক্টেট রুল এইটা বলা হয়। এখন এখানে একটা ব্যতিক্রম আছে, ব্যতিক্রম হচ্ছে হিলিয়াম। হিলিয়ামের শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন আছে, এইটাই হচ্ছে এর নিষ্ক্রিয়তা বা এইটাই হচ্ছে এর আদর্শ কনফিগারেশন বা শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রনই হচ্ছে স্থিতিশীলতা অর্জন করে। এইটাকে বলা হয় তাকে দুইয়ের নিয়ম বা ইংলিশে কি বলে এটাকে? দুইয়ের নিয়মকে ইংলিশে কি বলে কি বলে কি বলে কি বলে অষ্টক অক্টেট রুল। এখানে তো দুইয়ের নিয়ম দেওয়া নাই তোমাদের। আচ্ছা যাই হোক, এইটা হচ্ছে একটু ব্যতিক্রম, দুইয়ের নিয়মই আমাদের বইতে লেখা আছে, বইগুলো দুইয়ের নিয়ম লেখা আছে। সো আশা করি এতটা বুঝছো যে নিষ্ক্রিয় গ্যাসের ক্ষেত্রে ব্যাপারটা কি হয়, যে শেষ কক্ষপথে আটটা ইলেকট্রন থাকে এবং অন্য যত মৌল আছে তারা হচ্ছে বিভিন্নভাবে বন্ধন আদান প্রদান মানে ইলেকট্রন আদান প্রদান করার মাধ্যমে এই কনফিগারেশন অর্জন করতে চায়। আশা করি এটা বুঝছো। চলো এখন উদাহরণের মাধ্যমে বুঝাই, তাহলে হয়তো বুঝতে পারবা তোমরা। ওকে, উদাহরণ আছে? হ্যাঁ, ওকে।
নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন কনফিগারেশনের একটা ছবি এখানে দেওয়া আছে। সো নিয়নের ক্ষেত্রে দেখো সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে, দুই, চার, ছয়, আট, আটটা ইলেকট্রন আছে। তারপর হচ্ছে আর্গনের ক্ষেত্রেও ব্যাপারটা সেম, সর্বশেষ কক্ষপথে এক, দুই, তিন, চার, চার দুগুণে আট, আটটা ইলেকট্রন আছে। তারপর হচ্ছে ক্রিপ্টনের ক্ষেত্রেও ব্যাপারটা একেবারে সেম, শেষ কক্ষপথে এক, দুই, তিন, চার, চার জোড়া মানে আটটা ইলেকট্রন আছে টোটাল। তো সবগুলোর ক্ষেত্রেই বা সবগুলো নিষ্ক্রিয় গ্যাসের ক্ষেত্রে শেষ কক্ষপথে আটটা ইলেকট্রন থাকে এবং এটা হচ্ছে এমন একটা কনফিগারেশন এই সময় হচ্ছে নিষ্ক্রিয় থাকে বা অন্য কারোর সাথে বন্ধন তৈরি করতে চায় না। ওকে, এই যে অষ্টকের নিয়ম বা অক্টেট রুল, এটার লেখা আছে, সংজ্ঞাটা লেখা আছে যে হিলিয়াম ছাড়া, একটু যেটা দেখলাম হিলিয়াম ছাড়া বাকি সব নিষ্ক্রিয় গ্যাসেরই সর্বশেষ শক্তি স্তরে আটটা ইলেকট্রন থাকে। তাই মৌল বা পরমাণু সমূহ যখন অণু গঠন করে তখন তারা ইলেকট্রন গ্রহণ, ত্যাগ বা ভাগাভাগি করার মাধ্যমে তাদের সর্বশেষ শক্তি স্তরে আটটি ইলেকট্রন ধারণ করে নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে। একে অষ্টক নিয়ম বা অক্টেট রুল বলা হয় থাকে। এই যে একটু আগে যেটা নিয়ে এত ক্যাচাল করলাম যে অন্য মৌল বা পরমাণু সমূহ যখন অণু গঠন করে তখন তারা ইলেকট্রন গ্রহণ, ত্যাগ বা ভাগাভাগি বা শেয়ার করার মাধ্যমে বন্ধন তৈরি করে শেষ কক্ষপথে আটটা ইলেকট্রন আনতে চায়। উদাহরণ আছে, উদাহরণ হিসেবে দেওয়া আছে, উদাহরণ হিসেবে দেওয়া আছে মিথেন। মিথেনের উদাহরণ দেখছিলাম আগের ক্লাসে আমরা। তো মিথেনের চারটা হাত আছে বা চারটা যোজনী আছে। সো এখানে যোজনীর কথা বাদ, ইলেকট্রন একেবারে সরাসরি ইলেকট্রন বিন্যাস দিয়ে কিভাবে বন্ধন গঠন করে বা ইলেকট্রনের সাথে বন্ধন গঠন করে এটি বোঝানো হয়েছে। দেখো মিথেনের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন ছিল? মিথেনের শেষ কক্ষপথে এতে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ইলেকট্রন ছিল। মিথেন না, সরি, কার্বনের, কার্বনের শেষ কক্ষপথে চারটা ইলেকট্রন ছিল। তো হাইড্রোজেন কি করছে, প্রত্যেকটা হাইড্রোজেন এক একটা ইলেকট্রন নিয়ে এসে বন্ধন তৈরি করছে। তো এক্ষেত্রে কি বন্ধন তৈরি হয়েছে, এই বন্ধনগুলো কিন্তু একেবারে দিয়ে দেয়নি, ইলেকট্রন দিয়ে দেয়নি। কি বন্ধন তৈরি করছে এটা আমরা পরের ক্লাসে জানবো। জাস্ট এতটুকু জেনে রাখি যে এই ইলেকট্রনটা শেয়ার করছে, ইলেকট্রনটা হাইড্রোজেনে একারও না, আবার মানে কার্বনের একারও না। তো ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে কি হয়েছে দেখো, কার্বনের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন হয়েছে এখন, এক, দুই, তিন, চার, টোটাল আটটা ইলেকট্রন হয়েছে। সবগুলো মানে পৃথিবীর ম্যাক্সিমাম ক্ষেত্রে, ম্যাক্সিমাম মৌলের ক্ষেত্রে বা সরি ম্যাক্সিমাম যৌগের ক্ষেত্রে এরা যখন যে কোনো মৌল মিলে যৌগ গঠন করতে চায় তখন শেষ কক্ষপথে সবসময় আটটা ইলেকট্রন আনতে চায় বা অষ্টক পূরণ করতে চায়। ওকে, এরপর কি আছে, এরপর কিছু নেই। সো এই হচ্ছে আজকের ভিডিও। অষ্টকের নিয়মটা আশা করি বুঝছো। আবার বলছি যে যে কোনো মৌল যদি একটা পরমাণু গঠন করতে চায়, ধরো এই যে C H four carbon, C H four methane, carbon যখন হাইড্রোজেনের সাথে মিলে বন্ধন তৈরি করতে চায় তখন কি করলো যে সর্বশেষ কক্ষপথে আটটা ইলেকট্রন আনতে চাইলো। সো ম্যাক্সিমাম যৌগের ক্ষেত্রেই ব্যাপারটা এরকম ঘটে যে মৌলগুলো তাদের শেষ কক্ষপথে স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস বা নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস আনতে চায়, এই ধরনের শেষ কক্ষপথে সবসময় আটটা ইলেকট্রন আনতে চায়। জানি এই চ্যাপ্টারটা একটু বোরিং, বোরিং হলেও এগুলা আসলেই দরকার, কারণ কেমিস্ট্রি যতদিন তুমি বেঁচে থাকবা, পড়াশোনা জগতে থাকবা, ততদিন পর্যন্ত কেমিস্ট্রি লাগবে, আর কেমিস্ট্রি লাগলে এটা তো লাগবেই। ওকে, তো এই হচ্ছে আজকের ক্লাস, আশা করি ভালো লাগছে। যদি কোথাও কোনো ভুল থেকে থাকে অবভিয়াসলি কমেন্ট করে জানাবা, আমি আমার ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে আজকের ভিডিও, দেখা হবে হয়তো পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। চুলটা মনে হয় বড় হয়ে গেছে। ওকে।